কোনো ব্যক্তি যদি চল্লিশটি ওয়াজ মাহফিলে উপস্থিত হয় তাহলে সে ব্যক্তি নাকি জান্নাতি না ভাই জান্নাত এত সহজ না ওয়াজ চল্লিশ মাহফিলটা চল্লিশ ওয়াজ মাহফিলে গেলেই যদি জান্নাত হয়ে যাইতো তাহলে তার এত কষ্ট করার দরকার ছিল না তাহলে তার ফজর নামাতে ওয়াজ মাহফিলে যাবেন কথা শোনার জন্য কথা শুনে বাসা যে সুখ করবেন কান সুখ করে যাবেন যে ওয়াজ শুনছি একটা এটার জন্য না ওয়াজ মাহফিলে আসবেন জীবনকে পরিবর্তন করবার জন্য আপনি ওয়াজ মাহফিলে কোনো আলেমের বক্তব্য শোনার পর কোন জিনিসটা কোরআনে আছে হাদিসে আছে আপনার জীবনে নাই এটা জানার সঙ্গে সঙ্গে মাহফিলের ওই প্যান্ডেলে বসেই সাথে সাথে নিয়ত করে ফেলবেন ঠিক আছে এখন থেকে আমি এই জিনিসটা কোরআন হদিসে আসে আমার জীবনে আমি কেমন মুসলমান এখন থেকে আমি এটা করা শুরু করলাম আর এই জিনিসটা আমি খারাপ কোরআন আদিসের আলোকে জানলাম এখন থেকে আমি সেটা বাদ দিলাম এই প্রতিজ্ঞা এই ইচ্ছা সংকল্প এখান থেকে করে যদি যেতে পারেন তাহলে সেই ওয়াজ মাহফিলা আসা সার্থক ইনশাল্লাহ আর যদি শুধু কানসুক করে চলে যান ফজর নামাজটা মসজিদে জামাতের সাথে যা পড়তে না পারেন পুরুষ তাহলে সেক্ষেত্রে এই ওয়াজ শোনার দুই পয়সার কোনো ভ্যালু নাই অতএব আমল করব তো ইনশাল্লাহ চল্লিশ ওয়াজ মাহফিলে যাইয়া জান্নাত কামানোর ধান্দা ছেড়ে দেন মাথা থেকে ঝেড়ে ফেলে দেন এডি বোগাস কথা এডি ভুয়া কথা এর কোনো ভিত্তি নাই আপনাকে ওয়াজ মাহফিল চল্লিশটা না একটা ওয়াজ মাহফিলে যায় যদি আপনার জীবনকে পরিবর্তন করে আল্লাহর অবদ্ধতা থেকে আল্লাহর বাধ্যতার পথে চলে আসতে পারেন তো এক ওয়াজ মাহফিলই আপনার জানাতে যাওয়ার জন্য যথেষ্ট ইনশাল আর চল্লিশ কেন চারশো ওয়াজ মাহফিলে গেছেন কিন্তু নিজের জীবনকে পরিবর্তন করেন নাই ওই রকম চারশো ওয়াজ মাহফিলে গেলেও জান্নাত তো দূরের কথা জান্নাতের বারান্দায়ও যেতে পারবেন জান্নাত এত সস্তা জিনিস না ইমানদারকে এই সমস্ত অলিক স্বপ্ন দেখাবেন না ইমানদার বাস্তববাদী মানুষ কথা শুনবে আমল করবে আত্মোন্নয়ন করবে সেলফ ডেভেলপ সেলফ ডেভেলপমেন্ট করবে নিজেকে অগ্রসর করবে অ্যাজ এ মুসলিম গুড মুসলিম ভালো মুসলিম হওয়ার চেষ্টা করবে নতুন নতুন ভালো কাজ শুরু করবে খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করে করে আস্তে আস্তে সে জান্নাতের দিকে এগিয়ে যাবে এটাই হলো ইমানদারের কাজ অতএব ওয়াজ ফিলে সংখ্যা গণে গণে চল্লিশটা গেলে জান্নাতে যাবেন বাবারে ভাইরে এই সস্তা চিন্তা না করে ওয়াজ মাহফিলে এসে কথাগুলো শুনে আমল করার চেষ্টা করেন জান্নাতে যাওয়ার পথ এমনি সহজ হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন